বাংলাদেশকে অস্ত্র তৈরির প্রযুক্তি দিল চীন, ভারতের দাদাগিরি শেষ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশ চীন সামরিক সহযোগিতা এবং এর রাজনৈতিক, অর্থনৈতিক ও আঞ্চলিক প্রভাব নিয়ে। চীন বাংলাদেশকে হালকা অস্ত্র তৈরির প্রযুক্তি সরবরাহ করেছে, যা বাংলাদেশের প্রতিরক্ষা শিল্পকে শক্তিশালী করতে সাহায্য করবে। কিন্তু এই সহযোগিতা ভারতের জন্য কি বার্তা বহন করে, চলুন গভীরভাবে বিশ্লেষণ করা যাক।
রাজনীতি অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন।
বাংলাদেশ চীন কূটনৈতিক সম্পর্ক। চীনের সাথে বাংলাদেশের 50 বছর পূর্তি উপলক্ষে কূটনৈতিক সম্পর্ক গড়ে উঠেছে, যেখানে কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের প্রতি আনুগত্যের পরিবর্তে জনগণের উন্নয়ন ও সমৃদ্ধির লক্ষ্যে বৈদেশিক নীতির উপর জোর দেওয়া হয়েছে। সম্প্রতি চীন কেবল সামরিক সরবরাহই নয়, মূল্যবান সামরিক প্রযুক্তিও বাংলাদেশকে সরবরাহ করেছে। বাংলাদেশের সামরিক প্রযুক্তি হস্তান্তর। রাষ্ট্রপতি শি জিনপিং এর নেতৃত্বে চীন বাংলাদেশকে হালকা অস্ত্র তৈরির প্রযুক্তি সরবরাহ করেছে, যা যুদ্ধে উল্লেখযোগ্যভাবে কার্যকর। তার মধ্যে রয়েছে রকেট লঞ্চার এবং কাঁধে চালিত স্বল্প পাল্লার বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র রয়েছে। এ প্রযুক্তি সংঘাতের গতিশীলতা উল্লেখযোগ্যভাবে পরিবর্তন করা সম্ভব রয়েছে, বিশেষ করে ইউক্রেন রাশিয়া যুদ্ধের সময় তুলে ধরা হয়েছিল। সামরিক সরঞ্জামের ধারণ। বাংলাদেশে চীনের জাতীয় চিত্র শীর্ষক একটি গবেষণায় দেখা গেছে যে চীন বাংলাদেশে বিভিন্ন সামরিক প্রযুক্তি হস্তান্তর করেছে, যার মধ্যে রয়েছে রাইফেল রকেট বা ইউক্রেনীয় সেনাবাহিনীর রাশিয়ার অগ্রগতি থামাতে ব্যবহার করছে, যেমনটি চীনা রাষ্ট্রদূত ইয়াওয়েন উপস্থিতিতে বলা হয়েছে। দেশীয় প্রতিরক্ষা শিল্প উন্নয়ন। চীন বাংলাদেশে অর্ডিন্যান্স ফ্যাক্টরি এবং বাংলাদেশ মিলিটারি টুলস ফ্যাক্টরির সাথে অংশীদারত্বের মাধ্যমে হালকা ইউটিলিটি যানবাহন এবং অন্যান্য ছোট থেকে মাঝারি আকারের অস্ত্র উৎপাদনের জন্য প্রযুক্তি সরবরাহ করে বাংলাদেশকে একটি অভ্যন্তরীণ প্রতিরক্ষা শিল্প প্রতিষ্ঠায় সহায়তা করছে। প্রতিরক্ষা উৎপাদনে বাংলাদেশের সক্ষমতা বৃদ্ধির লক্ষ্য 2012 সালে চীনের পূর্ববর্তী সহায়তার উপর ভিত্তি করে এই সহযোগিতা গড়ে উঠেছে। নৌ সক্ষমতা জোরদার। বাংলাদেশের নৌবাহিনী তার প্রথম স্থানীয়ভাবে উৎপাদিত টহল জাহাজ তৈরি করেছে, যা তার নৌ সক্ষমতার ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি। আগামী সপ্তাহে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্রপতি শি জিনপিং এর আমন্ত্রণে চীন সফরে যাচ্ছেন।
যেখানে তিনি দুদেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক বৃদ্ধির সম্ভাবনা নিয়ে আলোচনা করবেন। চীন সামরিক সরবরাহের ওপর নির্ভরতা। বাংলাদেশের প্রতিরক্ষা খাত চীনের উপর ব্যাপকভাবে নির্ভরশীল, যা সামরিক সরঞ্জামের অন্যতম বৃহত্তম সরবরাহকারী হয়ে উঠেছে। দেশটি চীন থেকে বিভিন্ন সামরিক সম্পদ আমদানি করে, যার মধ্যে রয়েছে নৌটহল জাহাজ, করভেট ট্যাঙ্ক, যুদ্ধ বিমান, ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র এবং জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র। চীন থেকে ব্যয় সাশ্রয়ী সামরিক সরঞ্জাম। চীন অন্যান্য দেশের তুলনায় কম খরচে আধুনিক এবং উচ্চ প্রযুক্তির সামরিক সরঞ্জাম সরবরাহ করে। অন্যত্র অস্ত্র রপ্তানির সাথে সাধারণত যে রাজনৈতিক শর্ত আরোপ করা হয় তা আরোপ করে না। সামরিক সহযোগিতা বাংলাদেশ চীন সম্পর্ককে উন্নত করতে পারে এবং বাংলাদেশের প্রতিরক্ষা শিল্প এবং অভ্যন্তরীণ উৎপাদন ক্ষমতা উল্লেখযোগ্যভাবে জোরদার করতে পারে। আঞ্চলিক রাজনীতিতে প্রভাব। বাংলাদেশ চীন সামরিক সহযোগিতা আঞ্চলিক রাজনীতিতে উল্লেখযোগ্যভাবে প্রভাব ফেলতে পারে। দক্ষিণ এশিয়ায় চীনের প্রভাব বৃদ্ধি পাচ্ছে এবং বাংলাদেশের সাথে এই সহযোগিতা চীনের আঞ্চলিক প্রভাবকে আরো শক্তিশালী করবে। এটি ভারতের জন্য একটি চ্যালেঞ্জ তৈরি করতে পারে, কারণ ভারত দক্ষিণ এশিয়ায় তার প্রভাব বজায় রাখতে চায়। এছাড়াও এই সহযোগিতা বাংলাদেশকে আঞ্চলিক শক্তি হিসাবে প্রতিষ্ঠিত করতে সাহায্য করতে পারে। বাংলাদেশের সামরিক শক্তি বৃদ্ধি পেলে এটি আঞ্চলিক নিরাপত্তা গতিশীলতাকে প্রভাবিত করতে পারে। বিশেষ করে মিয়ানমার এবং ভারতের সাথে বাংলাদেশের সীমান্ত নিরাপত্তা জোরদার করতে এই প্রযুক্তি সাহায্য করবে। অর্থনৈতিক ও কূটনৈতিক প্রভাব। চীনের সাথে বাংলাদেশের সামরিক সহযোগিতা শুধুমাত্র প্রতিরক্ষা খাতে সীমাবদ্ধ নয়, এটি অর্থনৈতিক ও কূটনৈতিক সম্পর্ককেও শক্তিশালী করবে। চীন বাংলাদেশের জন্য একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক অংশীদার এবং এই সহযোগিতা দুই দেশের মধ্যে বাণিজ্যিক ও বিনিয়োগ বৃদ্ধিতে সাহায্য করতে পারে। এছাড়াও এই সহযোগিতা বাংলাদেশের কূটনৈতিক অবস্থানকে শক্তিশালী করবে। চীনের সাথে সম্পর্ক উন্নয়নের মাধ্যমে বাংলাদেশ আন্তর্জাতিক অঙ্গনে তার অবস্থানও শক্তিশালী করতে পারবে। এটি বাংলাদেশের জন্য একটি কূটনৈতিক বিজয় হিসাবে বিবেচনা হতে পারে। ভারতের প্রতিক্রিয়া। বাংলাদেশ চীন সামরিক সহযোগিতা ভারতের জন্য উদ্বেগের কারণ হতে পারে। ভারত বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী মিত্র এবং প্রতিরক্ষা সহযোগী। চীনের সাথে বাংলাদেশের সামরিক সহযোগিতা ভারতের জন্য একটি চ্যালেঞ্জ তৈরি করতে পারে। ভারত বাংলাদেশের সাথে তার সম্পর্ক জোরদার করার চেষ্টা করতে পারে, যাতে বাংলাদেশ চীনের দিকে বেশি ঝুঁকে না পড়ে। এছাড়াও ভারত বাংলাদেশের উপর চাপ প্রয়োগ করতে পারে, যাতে বাংলাদেশ চীনের সাথে তার সামরিক সহযোগিতা সীমিত করে।
তবে বাংলাদেশের জন্য এটি একটি কঠিন সিদ্ধান্ত হতে পারে, কারণ চীনের সাথে সম্পর্ক উন্নয়ন বাংলাদেশের জন্য অর্থনৈতিক ও সামরিক সুবিধা বয়ে আনতে পারে। ভবিষ্যৎ সম্ভাবনা। বাংলাদেশ চীন সামরিক সহযোগিতা ভবিষ্যতে আরো গভীর হতে পারে। চীন বাংলাদেশের প্রতিরক্ষা শিল্পকে শক্তিশালী করতে এবং দেশীয় উৎপাদন ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করতে পারে। এছাড়াও এই সহযোগিতা বাংলাদেশের সামরিক শক্তি বৃদ্ধি করতে পারে, যা দেশের সার্বভৌমত্ব ও নিরাপত্তা রক্ষায় সাহায্য করবে। তবে এই সহযোগিতা ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের উপর প্রভাব ফেলতে পারে। বাংলাদেশের জন্য এটি একটি কূটনৈতিক চ্যালেঞ্জ হতে পারে, কারণ বাংলাদেশকে চীন এবং ভারতের মধ্যে ভারসাম্য বজায় রাখতে হবে। বাংলাদেশ চীন সামরিক সহযোগিতা বাংলাদেশের জন্য একটি বড় অর্জন, কিন্তু এটি ভারতের জন্য উদ্বেগের কারণ হতে পারে। বাংলাদেশকে চীন ও ভারতের মধ্যে ভারসাম্য বজায় রাখতে হবে। এই সহযোগিতা বাংলাদেশের প্রতিরক্ষা শিল্পকে শক্তিশালী করবে এবং দেশের সার্বভৌমত্ব ও নিরাপত্তা রক্ষায় সাহায্য করবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও এমন তথ্যবহুল ভিডিওর জন্য। ধন্যবাদ।